সকলে ভালো থাকো, এই আমার প্রার্থনা। জয় মা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ramakrishna math ও মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ ছিলেন প্রথাগত চিন্তাভাবনার সঙ্গে আধুনিক ভাবনাচিন্তার মিলনের একজন পথপ্রদর্শক। ভারতবর্ষের সংস্কৃতির ভাবধারা প্রতিদিনের জীবনের সঙ্গে ঠাকুর মা স্বামীজির ভাবধারাকে মিলিয়ে দেবার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন তিনি। তিনি সর্বদাই বলতেন, ঠাকুর মা স্বামীজিকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আধ্যাত্মিক প্রজ্ঞা, সরলতা, নিরাভিমানিতা ও বাস্তববোধ ইত্যাদি গুণাবলীর জন্য শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ ছিলেন সকলের শ্রদ্ধাভাজন। তিনি ছিলেন একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত। সংস্কৃতে ছিল তার অসাধারণ পাণ্ডিত্য। এক বিরাট উচ্চতায় অবস্থান করেও সকলের সঙ্গে মিলে যাওয়ার এক অসাধারণ ক্ষমতা ছিল মহারাজের। সর্বজন শ্রদ্ধেয় স্বামী স্মরণানন্দজি মহারাজ উনিশশো উনত্রিশ সালে ভারতবর্ষের তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে এক যৌথ পরিবারে জন্মগ্রহণ করেন। তাঁর পূর্বাশ্রমের নাম ছিল জয়রাম। খুব অল্প বয়সে মাকে হারান। মাসির কাছেই তিনি লালিত পালিত হন। পড়াশোনায় ভীষণ মেধাবী ছিলেন তিনি। চেন্নাইতে উনিশশো ছেচল্লিশ সালে তিনি তার স্কুল শিক্ষা সমাপ্ত করেন খুব ভালো ফলাফল করে। কর্মসূত্রে মহারাজের পিতা থাকতেন মহারাষ্ট্রের নাসিক জেলায়। তাই স্কুল শিক্ষা সমাপ্ত করে মহারাজ পিতার কাছে নাসিকে চলে যান এবং সেখানে তিনি কমার্স নিয়ে একটি ডিপ্লোমা কোর্স করেন। এর কয়েক বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে চাকরি নিয়ে মুম্বাই চলে আসেন তিনি। কিন্তু চাকরি করার পাশাপাশি তিনি পড়াশোনাও চালিয়ে যেতে থাকেন। সংস্কৃত ও ইংরাজি সাহিত্যের প্রতি ছিল তার বিশেষ অনুরাগ।
তিনি ছিলেন একনিষ্ঠ পাঠক। নেপোলিয়ন হিলসের সেলফ হেল্পের উপর বইগুলি গভীর মগ্নতা নিয়ে অনুধাবন করেছিলেন মহারাজ। পাশাপাশি মহাত্মা গান্ধীর চিন্তাধারায় তিনি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। শ্রীরামচন্দ্রের জীবন ও দর্শনের দ্বারা মহারাজের চিন্তার গতিপথ প্রভাবিত ছিল। মহারাজ ছিলেন মৃদুভাষী। তিনি ভালোবাসতেন অন্তর্মুখী থাকতে। তাই কাজের অবসরে মহারাজ মুম্বাইয়ের সমুদ্র সৈকতে আসতেন। আর এখানেই প্রশ্ন, মহারাজ কিভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে আসেন? কিভাবে মহারাজ ব্রহ্মচারী থেকে সন্ন্যাসী হয়েছিলেন? একদিন মহারাজ বসে আছেন পাথরের ওপর। সূর্য তখন অস্তগামী। অস্তগামী সূর্যের শোভা তাকে মুগ্ধ করে নিয়ে যেত এক অন্য জগতে। সেই সময় হঠাৎ তার বিশাল সমুদ্র, অনাবিল আকাশ ও বিশ্বচরাচরের সামনে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগে, আমি কে? তখন নিজের ক্ষুদ্র আমিত্বের মধ্যে তিনি উপলব্ধি করলেন পরমাত্মা ঈশ্বরের অমোঘ উপস্থিতি। এই আমি আর পরমাত্মার মধ্যে যোগাযোগের চিন্তার দ্বারা মহারাজ ক্রমাগত নিমজ্জিত হয়ে যাচ্ছিলেন। একদিন মুম্বাইয়ে থাকাকালীন এক বন্ধুর সাহায্যে মহারাজ খুঁজে পেলেন শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের এক শাখা কেন্দ্র। ramakrishna math এ এসে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের সঙ্গে পরিচিত হলেন তিনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথামৃত এবং স্বামীজির জ্ঞানযোগ দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। এই বইগুলি তাকে ব্যাপকভাবে আকৃষ্ট করল। তার ব্যাকুলতা আরও বেড়ে গেল। তিনি সর্বদা মগ্ন থাকতেন, গভীর চিন্তাভাবনা শুরু করেন। একদিন তিনি মুম্বাইতে বাসে করে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তার মনে নিজেরই এই প্রশ্নগুলোর উত্তর স্বতঃপ্রণোদিতভাবে হৃদয় থেকে বেরিয়ে এলো। আর সেই মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নেন তিনি একজন সন্ন্যাসী হবেন।
সেই সময় মুম্বাইয়ে ছিলেন স্বামী অপর্ণানন্দজি। মহারাজকে খুব ভালোবাসতেন অপর্ণানন্দজি মহারাজ। অপর্ণানন্দজির নিকট সহচর্যে জয়রাম মুম্বাইয়ে ramakrishna math ও মিশনে ব্রহ্মচারী রূপে যোগদান করেন। এরপর উনিশশো বাহান্ন সালে মুম্বাইয়ে ramakrishna math এবং মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে জয়রাম মন্ত্রদীক্ষা লাভ করেন। পূজনীয় শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে উনিশশো ছাপ্পান্ন সালে ব্রহ্মচর্য দীক্ষা ও উনিশশো ষাট সালে সন্ন্যাস দীক্ষাও লাভ করেন তিনি। মুম্বাই আশ্রমে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ব্রহ্মচারীর দায়িত্ব পালন করেন মহারাজ। সেই সময় ঔরঙ্গাবাদে ব্যাপক খরার প্রাদুর্ভাব হয়। পূজনীয় মহারাজ নিপুণতার সঙ্গে সেই খরার ত্রাণ কার্য পরিচালনা করেন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মহারাজ প্রথম বেলুড় মঠে আসেন শ্রীমা সারদা দেবীর জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে। সেই সময় জয়রামবাটিতে মায়ের যে মন্দির প্রতিষ্ঠা হয়, সেই মাতৃমন্দির প্রতিষ্ঠার কাজেও তিনি যোগদান করেন। উনিশশো আটান্ন সালে তিনি কলকাতার অদ্বৈত আশ্রমে স্থানান্তরিত হন। এরপর সন্ন্যাস লাভের ঠিক পরে অর্থাৎ উনিশশো একষট্টি সালে তিনি চলে যান মায়াবতী আশ্রমে প্রবুদ্ধ ভারত পত্রিকার সহ সম্পাদক হয়ে। মায়াবতী অদ্বৈত আশ্রমে তিনি চাষাবাদের দিকে নজর দেন। প্রথম তিনি এই মায়াবতী আশ্রমে আপেল চাষের ব্যবস্থা করেন। অদ্বৈত আশ্রমের প্রবুদ্ধ ভারত পত্রিকার মানোন্নয়নে মহারাজের ভূমিকা প্রশংসনীয়। উনিশশো ছিয়াত্তর সালে সারদাপীঠের দায়িত্ব নিয়ে বেলুড় মঠে চলে আসেন মহারাজ। সারদাপীঠের মতো বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতিকল্পে দীর্ঘ পনেরো বছর অক্লান্ত পরিশ্রম করেন তিনি। শিক্ষা বিস্তারের পাশাপাশি ত্রাণ কার্যে মানব সেবায় উল্লেখযোগ্য ভূমিকা নেন মহারাজ। উনিশশো আটাত্তর সালের বন্যায় মহারাজের নেতৃত্বে সাধুরা ত্রাণ কার্যে ঝাঁপিয়ে পড়েন। উনিশশো একানব্বই সালে পূজনীয় মহারাজ চেন্নাইয়ের ramakrishna মঠে অধ্যক্ষরূপে দায়িত্বভার গ্রহণ করেন। চেন্নাই মঠে তাঁর সময়কালেই আজকের এই সুবৃহৎ মঠের নির্মাণ কার্য শুরু হয়েছিল।
উনিশশো পঁচানব্বই সালের এপ্রিল মাসে মহারাজ বেলুড় মঠের প্রধান কার্যালয়ে সহকারী সম্পাদক রূপে যোগদান করেন। উনিশশো সাতানব্বই সালে ramakrishna math এবং মিশনের সম্পাদক নিযুক্ত হন। দীর্ঘ দশ বছর এই পদে আসীন ছিলেন তিনি। এরপর দুহাজার সাত সালের মে মাসে সংঘের সহ সংঘাধ্যক্ষ নিযুক্ত হন। পূজনীয় মহারাজ সর্বোচ্চ বিদেশ ভ্রমণ করেছিলেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। ভাব প্রচারে শ্রীরামকৃষ্ণ ভাবধারা, স্বামীজির ভাবধারা প্রচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন স্বামী স্মরণানন্দজি মহারাজ। বহু ভক্তকে মন্ত্রদীক্ষা দানে তিনি কৃতার্থ করেছেন। পূজনীয় মহারাজ দুহাজার সতেরো সালের সতেরোই জুলাই ramakrishna math ও রামকৃষ্ণ মিশনের ষোড়শ অধ্যক্ষরূপে নিযুক্ত হন। তাঁর লেখা প্রবন্ধ ও বক্তৃতাগুলি সংকলিত করে প্রকাশিত হয় স্মৃতি স্মরণ অনুধ্যান গ্রন্থটি। তাঁর উল্লেখযোগ্য অবদান হল খণ্ডনভব গানটির প্রাতিষ্ঠানিকরণ। আগে শুধুমাত্র মঠেই এই গানটি শোনা যেত, কিন্তু সেই গানকে ক্যাসেট ও সিডিতে ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন তিনি। গ্রামীণ এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর কাজে বিশেষ অবদান রেখে গেছেন মহারাজ। স্বামীজির সিমলা স্ট্রিটের বাড়ির আইনি জটিলতা দূর করে বাড়ির পুনরায় নির্মাণে উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন স্বামী স্মরণানন্দজি মহারাজ। এরপর মহারাজের বয়স ক্রমশ বাড়তে থাকে, বার্ধক্যজনিত অসুস্থতা দেখা দেয়, তাকে বিভিন্ন সময় হাসপাতালে ভর্তি হতে হয়। মহারাজকে ramakrishna mission সেবা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয় সংকটজনক অবস্থায়। প্রায় তিন সপ্তাহের বেশি সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ক্রমশ সংকটজনক হতে থাকে তাঁর শারীরিক পরিস্থিতি। দোল পূর্ণিমার পরের দিন ছাব্বিশে মার্চ অন্তিম লগ্ন ঘনিয়ে আসে। মহারাজ সন্ধ্যা আটটা চোদ্দ মিনিটে মহাসমাধিতে লীন হন। ছাব্বিশ তারিখ রাতেই তার নশ্বর দেহ নিয়ে যাওয়া হয় বেলুড় মঠে। এদিন সারা রাত মঠ খোলা থাকে ভক্তদের জন্য।
অগণিত ভক্তদের ভিড় বাড়তে থাকে মহারাজকে শেষ দর্শন ও প্রণাম জানাতে। শোকবার্তা আসতে থাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তথা বিশিষ্টজনেদের কাছ থেকে। যে কোনো সংকটে মহারাজ ভক্তদের বলতেন, মাকে ডাকো, অর্থাৎ মা সারদা দেবীর কাছে প্রার্থনা জানাতে বলতেন মহারাজ। আজকে সেই মায়ের কোলে ফিরে গেলেন মায়ের ছেলে, সব কাজ সমাপন করে। মহারাজের শরীর চলে গেলেও সচ্চিদানন্দ রূপে তিনি ভক্ত হৃদয়ে বিদ্যমান। মহারাজের চরণকমলে শতকোটি প্রণাম। হরি ওম, ramakrishna.